বাঘিনী কন্যা ছিলেন বললেন কেন?
আপনি রাগ করতেছেন।
ছিলেন বললেন কেন?
আগে তো বাঘিনী কন্যা ছিলেন,
আগে, এখন কি তাহলে? এখন কি আমি তাহলে?
এখন যে মানুষ যখন সরি বলে, নিজের ভুল স্বীকার করে, তখন তার বাঘিনী কন্যা হয় না।
হ্যাঁ, সরি বলা মানে ভুল স্বীকার করা না। একজন ব্যক্তি, আপনি যদি আমাকে বলেন আপু আমাকে I love you বলেন, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি I love you বললাম, তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি?
না। তার মানে আপনি আসলে আপনি তাহলে
তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি? আমার প্রশ্নের উত্তর দেন, তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি?
তাহলে কি আপনি সবসময় কৌশল ব্যবহার করেন?
এই শব্দটা আপনি কেন ব্যবহার করছেন? এই শব্দটা আপনি কেন প্রয়োগ করলেন?
কোনটা কোনটা
কৌশল শব্দটা আপনি কোথায় পেয়েছেন?
মানে কখনো হচ্ছে যে আপনি রাগ করতেছেন, কখনো সরি বলতেছেন, কখনো আবার কাঁদতেছেন, কখনো আবার আত্মহত্যা করতে যাচ্ছেন।
কোন রাগ, কখনো রাগ, না না, কখনো রাগ করছি, কখন কখন কাঁদলাম, কখন কাঁদছি, কখন কেঁদেছি, কখন কেঁদেছি?
মানে এই বিষয়গুলো আপনার কথাই বলছি। যখন বিপদে পড়ছেন, যখন সবকিছু ফাঁস হয়ে গেছে,
সবকিছু কি ফাঁস হয়েছে?
আপনার আপনার জন্য শ্বশুর মারা গেছে, আপনার জন্য আপনার শ্বশুর মারা গেছে, আপনার জন্য আপনার শ্বশুর মারা গেছে, সেটা তো আমরা জানি না, আমরা শুনছি বলে
কি কি ফাঁস হয়েছে? কি কি ফাঁস হয়েছে? প্রমাণ কি? প্রমাণ কি? তাহলে প্রমাণ ছাড়া প্রমাণ ছাড়া প্রশ্ন করছেন কেন?
আমরা যেটা
প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে?
প্রমাণ তো আপনার কাছে, আমরা তো জানি না।
প্রমাণ, তাহলে আপনি এভাবে প্রশ্ন করছেন কেন? আপনার প্রশ্নের ধরন ঠিক করেন, প্রশ্নের ধরন ঠিক করতে হবে।
না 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 আপনি একবার
আপনি যখন প্রশ্ন করবেন আপনি জেনে শুনে প্রশ্নটা করবেন যে আপনি যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা আদৌ সত্য কিনা।
না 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 আপনার।